আরে টুম্পা বৌদি যে কোথায় গেছিলে?
এই তো বাজারে এসেছিলাম, তুমি এখানে?
আমারও আমিও বাজারের দিকে এসেছিলাম, কাজ মিটে গেছে তাই ভাবছি বাড়ির দিকে যাব।
ও, আমিও তো তাহলে বাড়ির দিকেই যাচ্ছি, চলো একসাথে যাওয়া যাক।
চলো তাহলে একসাথেই যাওয়া যাক। বৌদি, তোমার হাতের একটু চা খাওয়াবে?
কেন খাওয়াবো না, তুমি আমার ঠাকুরপো বলে কথা। তা আমার দুধের চা খাবে নাকি লাল চা?
কি বলো বৌদি, তোমার দুধের চা কে না খেতে চায় বলো?
অত ঢং মারতে হবে না, চলো চলো, এসো এসো ঘরে এসো,
চলো বৌদি।
বসো বসো, আমি ড্রেস চেঞ্জ করে আসি।
ও বৌদি ড্রেস চেঞ্জ করতে গেল। বৌদির সেক্সি সেক্সি ফিগারটা আমার দেখতেই হবে। সেলসটি এই কথা বলে ফুটকোট বৌদি যে ঘরে গেল সেই ঘরের দিকে যা, সামনে গিয়ে বৌদিকে মারার চেষ্টা।
যাও। বৌদি একটু জল খাওয়াবে?
দাঁড়াও দিচ্ছি ঠাকুরপো, এ নাও জল।
দাও। বৌদি দেখলাম ফিগারটা খুব সেক্সি।
হ্যাঁ
না মানে গ্লাসের ফিগারটা খুব সুন্দর আর সেক্সি।
তা ঠাকুরপো এবারে বলো, আমার দুধের চা খাবে নাকি লাল চা খাবে?
তোমার দুধ, উফ মাথা খারাপ হয়ে যাবে তো। তা একটু তোমার দুধের চাই খাই।
ঠিক আছে, আমি চা করে নিয়ে আসি, তুমি টিভি দেখো বা পেপার পড়ো। আমি যাচ্ছি, আবার যেন উকি ঝুঁকি মেরো না।
যা সালা, বৌদি কি দেখে ফেললো নাকি? আমি যে বৌদির ডাসা ডাসা সেক্সি সেক্সি ফিগার দেখছিলাম। না না,
এ নাও আমার খাঁটি দুধের চা, একটুও ভেজাল নেই কিন্তু। তোমার দেখি তর সইছে না, ঠোঁটটা পুড়লো তো?
কি করে তর সইবে বলো? তোমার ওই ডাসা দুধের চা, মানে তোমার হাতের চা পাওয়ার পর কি আর তর সয়? আহ কি টেস্ট!
দেখি তো কতটা পুড়ে গেছে। বাবা, অনেকটা পুড়ে গেছে। আসো দেখি মলম লাগিয়ে দিই।
বৌদি আমাকে নিজের হাতে মলম লাগিয়ে দেবে? চল।
আর জ্বালা করছে না তো?
আহ বৌদি, তুমি এই মলমটা লাগিয়ে দিলে আর জ্বালা করছে না, কিন্তু তোমার এই মলমটা যদি ডাইরেক্ট এসে লাগতো কি মজাই না পেতাম। আহ
লাগাচ্ছি তোমার মলম, খালি মজা পাওয়ার শখ তাই না?
বৌদি একটা কথা বলবো? বলছি বিয়ে তো অনেকদিনই হয়েছে তোমাদের, তা পেটের দিকে তাকিয়ে দেখছি এখনো তো কিছুই আসেনি।
তা কবে হবে শুনি?
ছিলে তো আমার মুখে, হঠাৎ করে পেটে চলে আসলে কখন?
তোমার পেটটা তো খুব সুন্দর, সুন্দর জিনিসের দিকে নজর তো যাবেই। বলো না বৌদি, তা তোমার সুন্দর পেটটা কবে ভরবে?
তোমাকে আর এই সুখের কথা কি বলবো, তোমার রামু কাকার লাঠিম ঘোরে না, খালি সুতো জড়ায়, তাহলে কি করে ভরবে পেট?
তার মানে?
তোমার রামু কাকার ওটার মাথা উঁচুই হয় না, সবসময় নুইয়ে থাকে।
বৌদি, তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলতে পারি?
হ্যাঁ ঠাকুরপো, বলো কি বলবে?
না মানে, আমি কি তোমার ওই সুন্দর পেটটা ভরানোর জন্য সাহায্য করতে পারি?
এত তোমায় সাহায্য করতে হবে না। তোমার রামু কাকার আসার সময় হয়ে গেছে, এখন যাও। আর আমার এই সুন্দর পেটটা ভরানোর জন্য যদি কোনো সাহায্য লাগে তোমাকে ঠিক সময় মতন বলবো।
ওকে বৌদি, আসছি। তোমার ওই দুধের চাটা কিন্তু দারুণ, আবার আসবো, আসছি।
ঠিক আছে, এসো, আবার এসো, খাওয়াবো তোমাকে অনেক করে আমার দুধের চা।